হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটি বাংলা রচনা শেয়ার করছি। রচনাটির নাম বাংলার ঋতুবৈচিত্র্য। চলো তাহলে শুরু করা যাক। ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই রূপসী বাংলার অন্যতম বৈশিষ্ট্য হল বৈচিত্র্যময় ঋতু। ভিন্ন ভিন্ন রূপ, রস, গন্ধ, ছন্দ নিয়ে পালাক্রমে ছয়টি ঋতু ঘুরে ফিরে বাংলার বুকে ফিরে আসে। প্রতিটি ঋতুই স্বতন্ত্র সৌন্দর্যে অপরূপ। ঋতুতে ঋতুতে চলে সাজ বদলের পালা। পরের পয়েন্ট, ষড় ঋতুর পরিচয়। রূপসী বাংলার এই ছয়টি ঋতু হল গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রতি দু মাস পর পর ঋতু বদল ঘটে, অর্থাৎ দুই মাস নিয়ে একটি ঋতু। এরা চক্রাকারে আবর্তিত হতে থাকে। এক ঋতু বিদায় নেয়, আসে অন্য ঋতু। নতুন ঋতুর ছোঁয়ায় প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে, উপহার দেয় নতুন নতুন ফুল, ফল ও ফসল। পরের পয়েন্ট, গ্রীষ্মকাল। ঋতুচক্রের শুরুতেই আসে তাপদগ্ধ গ্রীষ্মকাল। পল্লী প্রকৃতি রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে খাল, বিল, মাঠ, ঘাট, নদী, নালা সব শুকিয়ে কাঠ হয়ে ওঠে। জলশূন্য মাটিতে ফাটল ধরে, গাছের পাতা রুক্ষ হয়ে যায়। অসহ্য গরমে একটু শীতল বাতাস ও ছায়ার জন্য মানুষসহ সমস্ত পশু পাখি অস্থির হয়ে পড়ে। গ্রীষ্ম শুধু জনজীবনে রুক্ষতায় বয়ে নিয়ে আসে না, বয়ে আনে নানা রকম ফুল ফলের সমাহার। এই সময় প্রকৃতি আম কাঁঠালের সুগন্ধে ভরে ওঠে। পরের পয়েন্ট, বর্ষা। গ্রীষ্মের বিদায়ের সাথে সাথে প্রকৃতির বুকে আসে বর্ষা। উত্তপ্ত প্রকৃতিকে স্নিগ্ধতায় ভরিয়ে তোলে এই বর্ষা। বর্ষার আগমনে দগ্ধ মাঠ ঘাট ফিরে পায় তার প্রাণ। এই সময় নদী, নালা, খাল, বিল জলে কানায় কানায় ভরে ওঠে। জনজীবনে ফিরে আসে নিবিড় শান্তি। অবিরাম বর্ষণে গ্রীষ্মের রুক্ষ প্রকৃতি আবার সজীব হয়ে ওঠে। সবুজে সবুজে ভরে যায় পল্লী প্রকৃতি। সৃষ্টি হয় মনোমুগ্ধকর দৃশ্য। নেক্সট পয়েন্ট, শরৎ।
বর্ষা ঋতু বিদায় নেওয়ার সাথে সাথেই প্রকৃতির বুকে এসে উপস্থিত হয় শরৎ ঋতু। এই সময় নীল আকাশে তুলোর মতো ভেসে বেড়ায় শুভ্র মেঘ আর নদীর দুই তীর উজ্জ্বল হয়ে ওঠে সাদা রাশি রাশি কাশফুলে। শিউলি, কামিনী, জুঁই প্রভৃতি ফুলের সুগন্ধে মেতে ওঠে পল্লী প্রকৃতি। মৃদুমন্দ বাতাস ঢেউ খেলে সবুজ ফসলের মাঠে। শরতের ভোরে শিশিরের হালকা ছোঁয়া আর মিষ্টি রোদের সৌন্দর্যের যেন হৃদয় জুড়িয়ে যায়। নেক্সট পয়েন্ট হলো হেমন্ত। শরতের রূপময়তাকে বিদায় জানিয়ে সোনালি রঙে ফিরে আসে ফসলের হেমন্ত। সর্ষে ফুলে ছেয়ে যায় মাঠ থেকে মাঠ, অন্যদিকে থাকে সোনালি রঙের পাকা ধান। হেমন্ত মূলত ফসলের ঋতু। এই সময় মাঠঘাট ফসলে পরিপূর্ণ থাকে। নবান্ন উৎসবে মেতে ওঠে গ্রাম বাংলার জনজীবন। এর পরের পয়েন্ট শীত। হেমন্ত বিদায় নিতে না নিতেই ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে উত্তরে হাওয়ায় ভেসে আসে বছরের সর্বাপেক্ষা শীতল ঋতু এই শীতকাল। নানা রকম শাকসবজি, ফুল ও ফলে ভরে ওঠে এই বাংলা। একদিকে শীতের কষ্ট, অন্যদিকে ফুল, ফল, ফসল ও পিঠাপুলি সমারোহে শীতের আনন্দ অবর্ণনীয়। নেক্সট পয়েন্ট হলো বসন্ত। সবশেষে রাজার বেশে প্রকৃতির বুকে ফিরে আসে ঋতুরাজ বসন্ত। শীতের রিক্ততাকে মুছে ফেলে ফুলে ফলে ভরে ওঠে প্রকৃতি। দক্ষিণা মৃদু বাতাসে প্রকৃতিরও মন যেন দোলা লাগে। কোকিলের কুহুতানে প্রকৃতি যেন জেগে ওঠে। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অর্জুন প্রভৃতি ফুলের সুগন্ধে প্রকৃতি মেতে ওঠে। নেক্সট পয়েন্ট, বাঙালির জীবনে ষড়ঋতুর প্রভাব। বাংলার এই ঋতু বৈচিত্র্য কেবল প্রকৃতির বুকে নয়, সমান তালে মানব মনে এবং জীবনযাপনের ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলে। ঋতুর প্রভাব বাঙালির সংস্কৃতি, কাব্য, সাহিত্য, সঙ্গীতে বিশেষভাবে লক্ষ্য করা যায়। ঋতুভেদে গ্রাম বাংলার জনজীবনে উদযাপিত হয় নানা রকম পূজা পার্বণ, মেলা ও উৎসব। অর্থাৎ ষড়ঋতুর পালাবদলের সাথে দেশের জনজীবন ওতপ্রোতভাবে জড়িত। সর্বশেষ পয়েন্ট হলো উপসংহার। সত্যি অবর্ণনীয় সৌন্দর্যে ভরপুর বাংলার ঋতু বৈচিত্র্য। ষড়ঋতুর স্বতন্ত্র সৌন্দর্যের কোনো তুলনায় হয় না। কিন্তু আশঙ্কার কথা হলো, ধীরে ধীরে শহর জীবন ঋতু বৈচিত্র্যের প্রভাব থেকে দূরে সরে যাচ্ছে। কেবলই যান্ত্রিক সভ্যতা অভিমুখে ক্রমশ এগিয়ে চলেছে শহর জীবন। বিশ্ব উষ্ণায়নের কারণে এখন প্রতিটি ঋতুই বিপন্নের মুখোমুখি।
বন্ধুরা, আজকের রচনাটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর তোমাদের কি কি রচনার প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমি চেষ্টা করব তোমাদের কাছে এইভাবেই রচনাগুলো তুলে ধরার।